আসসালামু আলাইকুম। বাজেটের মধ্যে দারুণ সব ফিচার নিয়ে লাভা তাদের নতুন ফোন এনেছে। আজ আমরা কথা বলবো Lava Blaze Dragon নিয়ে, যে ফোনটা 13,000 টাকার আশেপাশে স্ন্যাপড্রাগনের সাথে বাংলাদেশে ঝড় তুলতে আসছে। এই ফোনটা আসলে কেমন আর কেনই বা আপনার পরের ফোন হতে পারে, বাংলাদেশে আসলে নেওয়া ঠিক হবে কি না, তারই বিস্তারিত আলোচনা থাকছে আজকের এই ভিডিওতে। চলুন তাহলে আর বেশি দেরি না করে সরাসরি ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক। বন্ধুরা, প্রথমে কথা বলা যাক ফোনটির বক্স কন্টেন্ট নিয়ে। লাভা তাদের বক্সটি ড্রাগন থিমে সাজিয়েছে। বক্সটি খুললে প্রথমেই পাবেন আপনার কাঙ্ক্ষিত স্মার্টফোন, একটি টিপিইউ প্রোটেক্টিভ কেস, কিছু ডকুমেন্টেশন, একটি 18 ওয়াট ফাস্ট চার্জার, একটি USB Type A to Type C charging cable ও একটি সিম ইনজেক্টর টুল। এই বাজেটে একটি ভালো মানের কেস দেওয়াটা বিশাল প্লাস পয়েন্ট। এই ছিল ফোনটির বক্স কন্টেন্ট। এইবার কথা বলা যাক ডিজাইন ও বিল্ড কোয়ালিটি নিয়ে। ফোনটি আপনারা মিডনাইট মিস্ট, গোল্ডেন মিস্ট এই দুইটি কালারে পাবেন। এই ফোনটির ওজন 110 গ্রাম, যা হাতে নিলে মোটামুটি ভারী মনে হয়। পেছনের গ্লাস ফিনিশিং ফোনটিকে একটি প্রিমিয়াম লুক দিয়েছে। ফ্রেম প্লাস্টিকের তৈরি হলেও এর ফিনিশিংটা বেশ ভালো। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বাজেট হিসাবে ফোনটির বিল্ড কোয়ালিটি বেশ মজবুত। বন্ধুরা, এবার কথা বলা যাক পোর্টস অ্যান্ড বাটনস নিয়ে। ফোনটির ডান পাশে থাকছে পাওয়ার বাটন, যা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর হিসাবে কাজ করবে এবং ভলিউম লকার। নিচের দিকে speaker grill, USB Type C port, microphone এবং 3.5 mm headphone jack এবং বাম পাশে hybrid SIM card tray. Display হিসেবে থাকছে লাভা ব্লেজ ড্রাগনে একটি বিশাল 6.74 inch HD+ IPS LCD display, যা 120 Hz refresh rate, যার ফলে স্ক্রলিং হবে মাখনের মতো স্মুথ। ডিসপ্লের ব্রাইটনেস 660 নিটস, যার দিনের আলোয় সমস্যা হয় না। ফোনটিতে ওয়াটার ড্রপ নচ এবং বেজেল কিছুটা বেশি। এইবার কথা বলা যাক স্পেক্স ও পারফরম্যান্স নিয়ে। Lava Blaze Dragon ফোনটিতে থাকছে Qualcomm Snapdragon 4 Gen 2 chipset, যা 4 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা। এর অ্যান্টুটু স্কোর প্রায় 4.5 লাখ, যা এই সেগমেন্টে আপনাকে সেরা পারফরমেন্স দেবে। ফোনটি আপনারা 4 128 GB, সাথে LPDDR4X RAM, storage type UFS 3.1। গেমিংয়ের ক্ষেত্রে হেভি গেমিংয়ের সময় ফোন তেমন গরম হয় না। পাবজিতে 30 FPS এবং ফ্রি ফায়ারে 40 FPS support করে। তার মানে গেমিং এক্সপিরিয়েন্স ও বাজেট হিসেবে দারুণ। ফোনটিতে পাচ্ছেন 5000 এমএএইচ ব্যাটারি, যা সাধারণ ব্যবহারে দেড় দিন পর্যন্ত অনায়াসে চার্জ ধরে রাখতে পারে। চার্জিংয়ের জন্য থাকছে 18 ওয়াট ফাস্ট চার্জিং। সফটওয়্যার ও ইউআই নিয়ে কথা বললে Lava Blaze Dragon চলবে একদম ক্লিন অ্যান্ড্রয়েড 15 ও লাভা ইউআই। লাভা এখানে এক বছরের মেজর আপডেট এবং 2 বছর সিকিউরিটি আপডেট দেবে। ইউআই ফ্লুইড ও স্মুথ, কোনো ল্যাগ বা জ্যাটার নেই। কানেক্টিভিটির জন্য থাকছে 5G support, wifi, Bluetooth এবং USB Type C 2.0।
এছাড়াও এতে FM radio এবং একটি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, যা সেলফি তোলার শাটার বাটন হিসেবে কাজ করে। এইবার কথা বলা যাক ক্যামেরা নিয়ে। Lava Blaze Dragon ফোনটিতে পাবেন ডুয়াল ক্যামেরা সেটআপ, যেখানে আছে 50 মেগাপিক্সেল প্রাইমারি সেন্সর ও একটি এআই সেন্সর এবং 8 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। ছবিগুলোতে ভালো কালার ও ডিটেলস পাওয়া যায়। ফোনটিতে 1080p 30 FPS video recording করতে পারবেন। বন্ধুরা, Lava Blaze Dragon তাদের জন্য সেরা যারা মোটামুটি পারফরম্যান্স, মোটামুটি গেমিং করেন, সাথে মাল্টিমিডিয়া উপভোগ করেন, সাথে 120Hz refresh rate, সব মিলিয়ে Lava Blaze Dragon 13,000 টাকার আশেপাশে আসলে বাজেটে একটি অসাধারণ প্যাকেজ হতে পারে। তো বন্ধুরা, আজকে Lava Blaze Dragon এর বিস্তারিত রিভিউ এ পর্যন্তই। ফোনটা কেমন লাগলো বা অন্য কোনো ফোন সম্পর্কে জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহান আল্লাহ তাআলা আপনাদের সুস্থ ও সুন্দর একটি জীবন গড়ার তৌফিক দান করুন। আল্লাহ হাফেজ।